আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মধ্যে শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকে ব্লগ ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মেয়েকে নাস্তা করিয়ে দিয়েছি। আমি এখনও করিনি নাস্তা, আসলে ঘুম থেকে উঠেই নাস্তা করতে ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু হাতের কাজ সেরে নিয়ে তারপর নাস্তা করি। আর নাস্তা তো সবসময় হালকা নাস্তাই করি, ভারী নাস্তা করি না, আসলে করতে মন চায় না। সকালবেলা উঠে নাস্তা একার জন্য বানাতে ভালো লাগে না। যাই হোক, এদিকে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার মেয়ের যন্ত্রণা, এখানে কাচের কিছু রাখতে পারি না, সে ফ্রিজ খুলে তারপরে হচ্ছে নিচে ফেলে দেয় বা ডিম ভেঙে ফেলে, সে তো আসলে বুঝে না। যাই হোক, একটু ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমার গত বছরের এটা বড়ইয়ের আচার এখনও আছে। আসলে আচার ওইভাবে খেতে আমার ভালো লাগে না, টক জিনিস আমার বেশি পছন্দ না, দিদার বাবা ওইরকম খায় না। যখন মন চায় একটু একটু বের করে খাই। আর এখনও অনেকটুকু আছেই, খাওয়া হচ্ছে না, কিন্তু নষ্ট হয়নি, অনেক ভালো আচার এখনও আছেই। মাঝে মাঝে রোদে দিলেও ভালো থাকে বা নর্মালি ফ্রিজে রেখে দিলেও আচার ভালো থাকে, কিচ্ছু হয় না। আর এদিকে তো আমি হালকা নাস্তা করে নিচ্ছি। এখানে আলুর গোলা পরোটা বানিয়ে নিয়েছি, আলু দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ এগুলো দিয়ে, আর কলা খেয়ে নিয়েছি। এই তো আমার আজকে সকালে নাস্তা। নাস্তাটা করেই হচ্ছে আমি দুপুরে রান্না করতে চলে যাব। আর নাস্তাটা বানিয়েছি একদম সহজ নাস্তা, গোলা পরোটা, গোলা আলুর পরোটা। এখানে আলু কুচি কুচি করে নিয়েছি, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ ময়দা দিয়ে মাখিয়ে একদম গোলা পরোটা বানিয়ে নিয়েছি। হালকা একটু তেল দিয়ে ভেজেছি, এমনি ভালো লাগে না, হালকা একটু তেলে ভাজলে ওইটা বেশি ভালো লাগে। এমনি সবসময় হালকা পাতলাই নাস্তা করি, যখন আদি তার বাবা থাকে তখন হচ্ছে একটু ভারী কিছু করি, বউখুদ ভাজি করি, না হলে ভাত রান্না করি বা খিচুড়ি এরকম কিছুই করি। আর একা একা থাকলে আসলে কিছুই করতে মন চায় না, একটুও ভালো লাগে না করতে। যাই হোক, এদিকে দুপুর রান্না করতে চলে এসেছি। এদিকে মিষ্টি কুমড়াটাকে কেটে নিচ্ছি, এটা দিয়ে আজকে ডিম রান্না করব। মিষ্টি কুমড়া দিয়ে ডিম কিন্তু ভালো লাগে। আর একটু মাছ ভুনা করবো। এ তো হচ্ছে আজকের রান্না বান্না, একদম শর্টকাট রান্না, সবসময় যেরকম করি সেরকম রান্নাই করবো আজকেও। যাই হোক, আমি ইউটিউবে কিভাবে এসেছি, আসলে ইউটিউবে এসে কী কী পাচ্ছি পেলাম, এই সব কিছু নিয়ে আজকে কিছু কথা বলবো। ভিডিওর ব্যাপারেও কথা বলবো যে ভিডিওতে কী কী করতেছি, সবাইকে কী কী দেখাচ্ছি, তারপরে হচ্ছে তার পাশাপাশি আমার ব্যাপারেও কিছু কথা বলবো, সবার সাথে একটু শেয়ার করব। আসলে ইউটিউবে আমার আসা একটু শখের বসে আসা। আমি আদিতার বাবাকে একবার বলেছিলাম যে সবাই তো ইউটিউবে কাজ করে, আমি একটু কাজ করি দেখি কেমন হয়। সে আমাকে কিছুই বলেনি, শুধু বলেছে যে তোমার যদি ইচ্ছা হয়, তোমার যদি ভালো লাগে করতে পারো, সমস্যা কি, বাসায় তো একা একাই থাকো। আর আমরা দুজনে ভেবেছি যে ইউটিউবে ভিডিও করব, ইউটিউবে দিব, এই পর্যন্তই, আর কোনো কষ্ট নাই, এমনি এমনি সব হয়ে যাবে। কিন্তু ইউটিউবে কাজ করা শুরু করার পর থেকে বুঝতেছি আসলে কত ধানে কত চালটা, কতটা কষ্ট।
আসলে প্রথম প্রথম যাদের ভিডিও এমনিই ভাইরাল হয়ে যায় তাদের আসলে অতটা কষ্ট নেই, যাদের ভিডিও ভাইরাল না হয় তাদের অনেক কষ্ট, অনেক কষ্টই হয়। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি আসলে অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় এক বছরের কাছাকাছি। এই কারণে ছাড়তে মন চাচ্ছে না, ছাড়তে ইচ্ছা করে না, একটু একটা মায়া জমে গেছে এরকম হচ্ছে, এই কারণে ছাড়তে ইচ্ছে করতেছে না। কিন্তু মাঝে মাঝে মনে হয় যে ছেড়ে দিই, ভালো লাগে না, খুব কষ্ট করতে হয়, একা একা সব কিছু করতে হয়, এডিট করা, ভিডিও দেওয়া, সবার ভিডিও দেখা। আর আমার ওয়াচ টাইম হচ্ছে না দেখে মাঝে মাঝে একটু লাইভও করি। এই তো লাইভ করার কারণে আরও ভালো লাগে না। যাই হোক, ইউটিউবে এসে কিন্তু অনেক আপুদের ভালোবাসা পেয়েছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, সবার ভালোবাসা পেয়েছি, অনেক আপুদের সাথে অনেক সুন্দর পরিচয় হয়ে গিয়েছে, বন্ডিং ভালো হয়ে গিয়েছে। যেরকম লাইভে এসে কথাবার্তা বলি বা ভিডিও দেখি, একটা মায়া জমে গেছে। আসলে কারো ভিডিও একদিন না দেখলে ভালো লাগে না, একটা মনে মনে হয় যে না আপুর কী হলো না হলো, ভিডিও কেন দিচ্ছে না, এরকম একটা পরিবারের মতো হয়ে গিয়েছি। এটা খুব একটা ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। আর এতদিনের ইউটিউব জার্নিতে আমি যতটুকু বুঝেছি বা জেনেছি সবার থেকে অনেক কিছু খাটাখাটি করে, সেই ব্যাপারে কিছু কিছু কথা বলবো। অনেকে থাকে যে টাকার ব্যাপারে জিজ্ঞেস করেছে, না মনে হয় মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে, এই সেই অনেক কিছুই বলে, অনেক কিছুই ভাবে। আসলে তা না, যাদের ভিডিও ভাইরাল হয়, যাদের ভিডিওতে ভিউ ভালো, মনিটাইজ হওয়ার পর কিন্তু সব কিছুই হয়। মনিটাইজ অন করার আগে কিন্তু কিচ্ছু হয় না। মনিটাইজ যদি কেউ অন করতে পারে তাহলে সেখান থেকে সে কিছু আশা করতে পারবে। যাদের ভিডিওতে ভালো ভিউ হয় তারা ভালো কিছু পায়, ইনকাম করতে পারে বা ভালো কিছু আশা করতে পারে। আর যাদের ভিডিওতে ভিউ একদমই নাই, দেখা যায় যে লাইভ করে প্রতিদিন লাইভ করে করে হচ্ছে মনিটাইজ অন করে, ভিডিওতে ভিউ একদমই হয় না, তারা আসলে অনেক কষ্ট করতে হয়, অনেক দিন লেগে যায়, সে দিনের হিসাব নাই। আসলে কারো হয় ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছরের বেশিও লেগে যায়। এটা যার যার ভিউয়ের উপর নির্ভর করে। আসলে ভিউ যত ভালো হবে তাহলে তার ইনকামটা তত ভালো আসবে। এই তো এটা কিন্তু আমি ফ্রি মাইন্ডে সবার সাথে শেয়ার করতেছি। আমি যতটুকু জানি, যতটুকু এতদিনে জানতে পেরেছি ঘাটাঘাটি করে বা মানুষের মাধ্যমে, সেই ব্যাপারে সবার সাথে একটু শেয়ার করলাম। আসলে চ্যানেল মনিটাইজ হওয়ার পরেই এটা সবাই বুঝতে পারে যে আসলে এটা থেকে কতটা আমি আশা করতে পারি বা কতটা পাবো, কতটা শ্রম দিতে হবে। সব থেকে মেইন যেটা কথা হচ্ছে সেটা ধৈর্য। ধৈর্য ছাড়া এখানে কখনোই আপনি কাজ করতে পারবেন না। ধৈর্য যদি ধরতে হয় অনেক ধৈর্যই ধরতে হবে, ধৈর্য ছাড়া এখানে কখনোই সফল হওয়া যাবে না। এটা আমি সবার কাছে শুনেছি, নিজেও প্রমাণিত। এটা এটা একদম সত্যি কথা যে ধৈর্য না ধরতে পারলে এখানে টিকে থাকা যাবেই না। আর এটা হচ্ছে সব থেকে বড় সত্যি কথা যে ধৈর্য আপনাকে ধরতেই হবে। যত ধৈর্য ধরবেন আপনি তাড়াতাড়ি তত সফল হতে পারবেন। যাই হোক, কষ্ট করলে কেষ্ট একদিন মিলবেই, এটাই হচ্ছে মূল কথা।
সবাই আমরা কষ্ট করতে থাকি, দেখা যাক কি হয়। ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, সব কিছুই করতে হবে। আসলে আমি শখের বসে এসে এখন ফেসে গিয়েছি, এরকম হয়েছে আমার যে শখের বসে চ্যানেলটা খুলেছি, কিন্তু এখন আমি কাজ করছি, ভালোই কাজ করতেছি, কষ্ট করতেছি, কাজ করতেছি যতটুকু পারতেছি। সংসার বাদ দিয়ে আমি কখনো এই কাজ এইভাবে কষ্ট করে করি না। আমার হচ্ছে বাচ্চা, সংসার, স্বামী সব কিছু আগে, তারপর হচ্ছে আমার ইউটিউব। আমি কাজের পাশাপাশি হচ্ছে সব কিছুই করতেছি। যাই হোক, দেখি কিভাবে কি হয় সেটা দেখা যাক। সব কিছু সময়ের উপর নির্ভর করতেছে, সময় যাক আর দেখা যাক আমার কি হয়। এদিকে আমি কথা বলতে বলতে অনেক রান্নাই করে ফেলেছি, ডিমটাও রান্না করে নিচ্ছি। হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আমি আজকে একটু ভিন্ন স্টাইলে ডিমটা রান্না করলাম। প্রথমে সবসময় তো দেখা যায় যে একদম আস্ত ডিম রান্না করি, আজকে ভাবলাম যে এইভাবে করি, একটার জায়গায় না হয় দুইটা খাবো, সমস্যা নেই, তবু আজকে এইভাবে করি, তাই এইভাবে করলাম। আর এদিকে হচ্ছে আমার মাছ ভুনাটা একদম কমপ্লিট, একদম সুন্দর হয়েছিল, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আবার সেই পুরনো কথা বলতেছি, যাই হোক আমার এদিকে ডিমটা রান্না হয়ে গিয়েছে, ওইদিকে আদি তাকে গোসল করিয়ে দিব, তাকে খাইয়ে দিব। এই তো ইউটিউব নিয়ে কিন্তু অনেক কথাই বলে ফেললাম, কেউ যদি কোনো কিছু ভুল ভেবে থাকেন বা মনে করে থাকেন তার জন্য ক্ষমা চাচ্ছি সবার কাছেই। কথাগুলো বলার একমাত্র কারণ হচ্ছে অনেক আপুরা এগুলো সম্পর্কে জানতে চান, অনেক নতুন আপুরাই আছে। আমি নতুন যাই হোক, এক বছর এখনও হয়নি, এক বছরের কাছাকাছি, তবুও আমি অনেক কিছুই জানি। আমার মনে হয় অনেকের কাছে শুনে তারপরে ইউটিউব ঘাটাঘাটি করে অনেক কিছুই কিন্তু গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে জানা যায়। সেই মাধ্যমেই জেনে কিন্তু আমি কথাগুলো শেয়ার করলাম, আসলে আমি কীভাবে এসেছি, কী পেলাম না পেলাম এসবই শেয়ার করলাম। এই কারণে হয়তো বা অনেকে বুঝতে পারবে যে কীভাবে কী করতে হবে, ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে ভালো করে। মূল কথা হচ্ছে আপনার কাজ ভালো করতে হবে। ইউটিউবে কাজ করতে গেলে আপনার হচ্ছে ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, কাজ ভালো করতে হবে, কন্টেন্ট ভালো করতে হবে, তাহলে আপনি আসলে কিছু আশা করতে পারেন এখান থেকে। না হলে কিন্তু ওইরকম কিছু আশা করা যাবে না, শুধু কষ্টই করতে হবে। আর কিছু না বলি, অনেক কিছুই বলে ফেললাম। এদিকে হচ্ছে বিকালে নাস্তা বানাচ্ছি, আলু দিয়ে আজকে পকোড়া বানাবো। সেটা হচ্ছে গ্রেট করে নিয়েছি আলুটা, ময়দা, তারপর হচ্ছে মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো দিয়ে মাখিয়ে পড়া বানাবো, পকোড়া ভাজবো। এটা ডিটেলস এভাবে রেসিপি দেখালাম না, অনেকবারই দেখিয়েছি বা অনেকেই জানে, তাই হচ্ছে তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি। এদিকে হচ্ছে একদিকে গরম, আর একদিকে মাঝে মাঝে নাস্তা করতেও মন চায় বানিয়ে, এই কারণে হচ্ছে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এদিকে ময়দা দিয়ে নিচ্ছি, মশলা দিয়েছি, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়েছি, কাঁচামরিচ, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে হচ্ছে আমি তেলে ভেজে নিব। মা মেয়ে খাবো, আজ তার বাবা হচ্ছে বাসায় নেই, সে বাহিরে। যাই হোক সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভিডিওর শেষের দিকে আজকে এসে একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিও দেখা শুরুর আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এতটুকু এতটুকু কথা কিন্তু আমি প্রায়ই বলি, প্রায় সবসময়ই বলি, আর কতই বলবো।
তবুও বলি এখন আর কি করব, সবার কাছে চাইতে হয়, মাঝে মাঝে পাই মাঝে মাঝে পাই না। এই তো আমার পকোড়াগুলো ভাজা এখন হচ্ছে, ভেজে নেব। পুরোপুরি দেখাইনি, গরমে হচ্ছে জীবন একদম যায় যায় অবস্থা, তাই সবটুকু দেখাতে পারিনি, একটুই দেখিয়েছি। ভেজে নিচ্ছি, ভেজে হচ্ছে উঠিয়েও নিয়েছি। আমার মেয়ে তো খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, সে আমার কাছে দাঁড়িয়ে আছে, একটু ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও যে করবো সেটা আর উপায় নেই, সে খাবে এই অবস্থা শুরু করে দিয়েছে, ঠান্ডা হতে দিচ্ছে না। তাকে একটু খাইয়ে দিলাম। এখন হচ্ছে আমরা বসে বসে খেয়ে নেব। আর এটা হচ্ছে একবার ভেজেছি, আর কয়েকটা আছে ওটা দিয়েছি কড়াইয়ে, ওটা ভাজা হচ্ছে, সবগুলা খেয়ে নেবো একসাথে। আমার মেয়েকে কিন্তু খাইয়ে দিচ্ছি, সে কিন্তু আমার পাশে দাঁড়ানো। ভাজা জিনিস দেখলে তার মাথা ঠিক থাকে না, খাওয়ার জন্য পাগল হয়ে যায়। একবার দুইবার খাবে ঠিকই, কিন্তু খেতে চাবে, দেখলে বুঝে যে না এটা কিন্তু মজার জিনিস, অন্য কিছু কিন্তু এভাবে খেতে চায় না। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখবার, বেশি বাড়াবো না। আমার ভয়েস দিতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যায় ঘেমে, যেহেতু ফ্যান বন্ধ করে ভয়েস দিতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।